এই ভিডিওতে আমি দেখাবো যে প্রত্যেক দিন প্রত্যেকবার কাজে বসার আগে কি কি করা ম্যান্ডেটারি বা কি কি করা বাধ্যতামূলক, যাতে আপনার কল ভালো করে আসে। তো প্রথমে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম যে কিভাবে ফলো করতে হয়, সেই ভিডিওটা যদি না দেখে থাকো আমার এই লিস্টের মধ্যেই ওই ভিডিওটা পেয়ে যাবে যে কাজ করার আগে কিভাবে ফলো করতে হয়, ওই ভিডিওটা দেখে নেবেন। দেখে নেওয়ার পরে তোমার প্রথম কাজ হচ্ছে, আমরা তো প্রত্যেকে তো রিল বানাই, কেউ না কেউ কেউ ফেসবুকে রিল বানায়, কেউ ইনস্টাগ্রামে রিল বানায়, অথবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে রিল বানায়। তো আমাদের এখানে সেই রিলেরও একটা অপশান আছে যেখান থেকে আমরা হিউজ লেভেলের ফ্যান ফলোয়িং পেতে পারি। এই জায়গাতে দেখবে একটা পৃথিবীর একটা চিহ্ন আছে, ওই পৃথিবীর চিহ্নতে এটা হচ্ছে রিল দেওয়ার জায়গা। তো আমরা এই পৃথিবীর চিহ্নতে ক্লিক করবো। এখানে দেখবে অনেকে আছে যারা রিল আপলোড করেছে, তো ভালো ফলোয়িং আছে, আর এখান থেকে কল আসার চান্স বেশি, এখান থেকে কল আসার চান্সও বেশি। এখানে হতে পারে আমরা নিজেদের রিল দিচ্ছি অথবা কোনো কোনো সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করে রিল দিচ্ছি, সেটা ম্যান্ডেটারি না, বাট এই রিলটা দিলে তোমার প্রোফাইলে রিল দেখে অনেক ইউজাররা আসবে।
मारे मा पापा।
তো রিল আমি কিভাবে দেবো আর প্রত্যেকদিন ছবি একটা করে আপলোড করবো।
Kalaku sora.
এটা প্রথমেরটা হচ্ছে, এটা হচ্ছে রিলসের সেকশন, এইটা হচ্ছে মোমেন্টের সেকশন।
क्यों आगे पीछे डोलते हो भंवरों की तरह,
তো দুটো জিনিস কি কিভাবে কাজ করে আমি দুটোই দেখিয়ে দিচ্ছি।
क्यों आगे पीछे।
প্রথমে আমরা এইটাতে ক্লিক করব, এই যে যে সেন্ড যে অপশানটা আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে তিনটে অপশান খুলবে, একটা হচ্ছে ক্যামেরা, একটা হচ্ছে ফটো অ্যালবাম, এটা ফটো দেওয়ার জন্য, আর এটা হচ্ছে ভিডিও দেওয়ার জন্য। আমরা যদি রিলস আপলোড করি তাহলে অ্যালবাম ভিডিওতে ক্লিক করব। ক্লিক করে আমরা এখান থেকে আমাদের যে পছন্দ রিলটা সেটাকে চুজ করে শুধু কনফার্ম করব। কনফার্ম করার পরে আমরা কত সেকেন্ড রাখতে চাইছি এখান থেকে কম বেশি করতে পারবো, আগে থেকে কম বেশি করতে পারবো।
আজকে আমরা দেখাবো অটো কল আসে।
তো যেই পার্টটা আমরা দিতে চাইছি রিলে, চেষ্টা করবেন যে সাত সেকেন্ডের মধ্যে রিলটাকে বানানো।
সেখানে অনেক কটা প্রোফাইল আছে। আজকে আমরা দেখাবো অটো কল আসার পরে কিভাবে অটো কল আসার।
বানানোর পরে এখানে প্রসেস করে এখানে সে সামথিং, যদি আমরা সকালে দিই গুড মর্নিং ফ্রেন্ডস অথবা কল মি, অথবা আমরা যেরকম ফেসবুকে যেমন রিল দিলে যেমন একটা টাইটেল লিখি, একটা ট্যাগ লিখি, এখানে ট্যাগের কোনো ব্যাপার না, এখানে হচ্ছে মেনলি টাইটেল। এখানে আমরা টাইটেল দিয়ে রিলটাকে পোস্ট করে দেবো এইভাবে, রিলটাকে পোস্ট করে দেবো এইভাবে। তা রিলটা পোস্ট করা দেওয়ার পরে একটা ভেরিফাই হবে, ভেরিফাই হওয়ার পরে ওই রিলটা আপনাদের এখানে আপডেট হয়ে যাবে।
রিলটা আপডেট হয়ে যাবে। সেই রিলটা সবাই এখানে দেখতে পাবে, সবাই দেখে আপনার কাছে কল আসার চান্স বেশি। এইটা যদি আমরা সকালে একবার বা দুপুরে একবার বা দিনে দু থেকে তিনবার করি তো ভালো। আর এখানে হচ্ছে মোমেন্ট, মোমেন্টে শুধুমাত্র ছবি পোস্ট করার জন্য আমাদের ভালো ভালো যে ছবিগুলো থাকে সে ওইগুলো আমরা এখানে পোস্ট করতে পারি, কোনো অসুবিধা নেই। আমরা চাইলে কোনো নেচারের ছবি, যেমন এটা দিয়েছে একটা ফুলের ছবি, আমরা যে কোনো ছবি, এখানে একটা অন্য একটা ছবি দেওয়া আছে, তো আমরা এখানে যে কোনো ছবি পোস্ট করতে পারি, শুধু পোস্ট করা নিয়ে কথা। এখানে যেমন কিছু ফুলের ছবি পোস্ট করেছে, আমরা এখান এখান থেকে মাল্টিপল ছবিও পোস্ট করতে পারি। যেমন যেমন এটা যেমন একটা দুটো তিনটে চারটে ছবি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছবি একসাথে আপলোড করেছে। তো এরকমভাবে আমরা ছবি পোস্ট করতে পারি দিনে দু থেকে তিনবার অথবা কাজে বসার আগে। এইটা গেল প্রথম প্রসেস। এইটার পরে তারপরে আমরা চলে যাব বড় বড় যারা র্যাঙ্ক আছে তাদের প্রোফাইলে, যেটা আমি দেখিয়েছিলাম যে গিফট থেকে কিভাবে আমরা ভালো ভালো প্রোফাইলকে ফলো করতে পারি আর ফলো কাজে বসার আগে আমরা কিভাবে ফলো করব সেটা আমরা এখানে দেখিয়েছিলাম। তো আমরা এইভাবে প্রত্যেক সময় কাজে বসার আগে এই জিনিসগুলোকে ফলো করলে আমাদের প্রোফাইলে রিচ বাড়বে। রিচ বাড়া মানে আমাদের ভালো কল আসা, আর ভালো কল আসা মানে ভালো ইনকাম।